হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা সেলুনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর চুলের দ্বারাই আপনি খুব সহজেই আপনার চাচিকে আপনি পটাইতে পারবেন এবং আপনার পছন্দের চাচিকে আপনি পটায় নিজের ইচ্ছা মতো তাকে আপনি নাচাইতে পারবেন এবং তাকে আপনি নিজের ইচ্ছা মতো ভোগ করতে পারবেন এবং তাকে আপনি নিজের ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তাকে আপনি তার সাথে মিলন সহবাস করতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের চাচি অথবা আপনার দূর সম্পর্কের সে চাচি হয়, তো তাকে আপনার ভালো লাগে এবং তাকে আপনি পছন্দ করেন এবং তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন, কিন্তু মুখ ফুটে সাহস করে তাকে বলতে পারতেছেন না তার সাথে আপনি মিলন করবেন, সহবাস করবেন এবং তাকে আপনি পছন্দ করেন। এ কথাটা আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে আপনার সম্পর্কে চাচি হয়। তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার চাচাকে বলে দেয় অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয় এবং সে দেখা যাচ্ছে আপনার বয়সে বড়, তো তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে, উল্টাপাল্টা কথাবার্তা যদি বলে, আবার দেখা যাচ্ছে আপনার বয়সে ছোটো অথবা আপনার সমবয়সী, তো তারপরে তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কারণ সে সম্পর্কে আপনার চাচি হয়। আপনি যদি বলেন আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, অথবা আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চাই, এইগুলো চিন্তা ভাবনা করে বলতে পারতেছেন না। মান সম্মান গেলে কিন্তু মান সম্মান টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না। মান সম্মানের ভয়ে এবং লজ্জা শরমে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে দিয়ে হেঁটে যায় অথবা সে যখন আপনার চোখের সামনে আসে, তাকে দেখা মাত্র তার সাথে সহবাস করতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র তার সাথে আপনার মিলন করতে ইচ্ছা করে এবং তাকে দেখা মাত্র আপনার মনের মধ্যে অটোমেটিক চলে আসে, তাকে ছোঁয়ার ইচ্ছা থাকে এবং তাকে ভোগ করতে ইচ্ছা করে এবং তাকে বিছানায় নিয়ে এসে একটাবারের জন্য মিলন করতে ইচ্ছা করে। কিন্তু শুধু মনে মনে কল্পনা করতেছেন, কিন্তু বাস্তবে তার সামনে যে আপনি তাকে বলতে পারতেছেন না মুখ ফুটে তাকে আপনি পছন্দ করেন, মান সম্মানের ভয়ে, লজ্জা শরমে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর চুলের দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের চাচিকে আপনি পটাইতে পারবেন এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনাকে এসে নিজের মুখে মিলন সহবাস করার কথা বলবে এবং নিজের মুখে প্রেম ভালোবাসার কথা সে নিজের মুখে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে। আপনাকে তার কাছে যাইতে হবে না। শুধু মন্ত্রটির নিয়মকানুন যেগুলো বলে দিব সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। বন্দুকের গুলি মিস যেতে পারে, কিন্তু আপনার কাজের ফলাফল মিস যাবে না। আপনার সেই পছন্দের চাচি আপনার কাছে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে।
আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আর এটা থাকবে গোপনীয়ভাবে সম্পর্ক, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর চুলের দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার চাচিকে পটাইতে পারবেন এবং পটায় তাকে ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, ইচ্ছা মতো তার সাথে সহবাস করতে পারবেন, ইচ্ছা মতো তাকে আপনি ব্যবহার করতে পারবেন এবং ইচ্ছা মতো হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো সমস্যা হয় অথবা ভিডিওটির কোনো জায়গায় যদি আপনি বুঝতে না পারেন, তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটিকে কিন্তু আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। যদি ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে আপনারই লস, আপনারই ক্ষতি। কারণ আমি কোথায় কী বলবো সেটা আপনি ভালো করে বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না, শুধু সময় নষ্ট হবে। তো এই জন্য বলছি 5 থেকে 6 মিনিটের ভিডিও, 5 থেকে 6 মিনিট আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মকানুনগুলো বলে দিব, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। 100% আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আপনাকে নিজের মুখে এসে আপনার ওই পছন্দের চাচি আপনাকে নিজের মুখে এসে আপনাকে প্রস্তাব দেবে এবং সে নিজে থেকে আপনাকে তার রূপ যৌবন সব কিছু উজাড় করে দিবে, আপনাকে বিলিয়ে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি বলে দিব, আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। যেভাবে নিয়মটা এখন আমি বলবো সেই নিয়মটা খালি অক্ষর অক্ষর পালন করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, কোনো কারণবশত যদি আপনারা কাজ যদি না করতে পারেন তাহলে ওপর ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরেও যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় তাহলে ফোন দেবেন, আমাকে যোগাযোগ করবেন, আমি আবার বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে সব কিছু এখন আমি নিয়মকানুন বলে দিব, কীভাবে কী করতে হবে আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন লাল কালি কলম দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনের দিকে দেখি মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র 9 বার, মন্ত্রটি 9 বার পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে শুক্রবার দিনের, আপনি যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া বৃহস্পতিবার দিনে অথবা শনিবার দিনে অথবা দেখা যাচ্ছে বুধবার দিনে মন্ত্রটি যদি আপনি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। শুক্রবার দিনের যে সময় আপনি যে কোনো সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মন্ত্রটি পাঠ করার সময় অবশ্যই শরীরটি পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করবেন 9 বার। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় শরীর না পাক থাকলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি আপনার মাথা থেকে দুইটি আপনি চুল উঠাবেন। উঠানোর পরে আপনার ডাইন হাতের তালুতে অথবা বাম হাতের তালুতে আপনি রাখবেন। রাখার পরে স্ক্রিনের দিকে দেখে সুন্দরভাবে আপনি মন্ত্রটি 9 বার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনার যে চাচিকে আপনি পড়াতে যাচ্ছেন সে চাচির যে নামটি সে নামটি উল্লেখ করবেন। 9 বার মন্ত্রটি পাঠ করবেন, 9 বারই অমুকের জায়গায় আপনার চাচির যে নামটি, যে চাচিকে আপনি পড়াতে যাচ্ছেন সে চাচির যে নাম সে নামটি উল্লেখ করবেন। যে সুন্দরভাবে 9বার আপনি মন্ত্রটি পাঠ করবেন। করার পরে আপনি যে দুইটি চুল আপনি উঠাইছেন আপনার মাথা থেকে, ওই দুইটি চুলে আপনাকে একটি ফুঁক দিতে হবে। ফুঁক দেওয়ার পরে একটি চুল আপনার যে চাচিকে আপনি পড়াতে যাচ্ছেন এবং যে চাচিকে আপনি পছন্দ করেন সে চাচির বাসার দরজার সামনে আপনাকে একটি চুল রেখে আসতে হবে, আর একটি চুল আপনার বাসার দরজার সামনে আপনাকে রাখতে হবে। রাখার পরে আপনাকে বলতে হবে 7 বার তার নাম ধরে অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুক আমার বসো, অমুকের জায়গায় আপনার যে চাচি নাম সে নামটি উল্লেখ করবেন। দিয়ে সুন্দরভাবে 7 বার বলবেন। এভাবে বলার পরে আপনি ঘড়ি ধরে 1 ঘন্টা অপেক্ষা করবেন। 1 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে গোপনে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে প্রেম ভালোবাসার নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজের মুখে এসে আপনাকে প্রস্তাব দেবে। প্রেম ভালোবাসার কথা সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং আপনাকে কিছু বলতে হবে না, সেই আপনাকে নিজের মুখে সব কিছু বলবে। সে নিজে থেকেই আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। আপনাকে বলতে হবে না তাকে সহবাসের কথা, মিলন করার কথা আপনাকে বলতে হবে না। সে আপনার কাছে আসবে এবং সে নিজের মুখে আপনাকে প্রস্তাব দেবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন এবং আপনার কথা মতো তারপর থেকে চলবে। আপনি যেভাবে চলতে বলবেন সেভাবে চলবে। এক কথা আপনি তাকে যা বলবেন তাই করবে আর আপনাকে সব কিছু সে উজাড় করে দিবে। তার চারিপাতে শুধু আপনি থাকবেন। তো এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করবে আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।